2007 সালে শেষবার বিশ্বকাপ ফাইনাল খেলেছিল argentina. দীর্ঘ 18 বছর পর আরও একবার ফাইনালে তারা। এবার চোখ তাদের রেকর্ড সপ্তম শিরোপার দিকে। তাদেরকে ফাইনালে নিয়ে যেতে সবচেয়ে বড় ভূমিকা ছিল এমন এক 19 বছর বয়সী খেলোয়াড়ের, যার মাঝে এখনই সবাই দেখছেন লিওনেল মেসির ছায়া, যার হাতে উঠতে পারে বিশ্বকাপের গোল্ডেন বল। ক্লাব পর্যায়ে মেসির সাথে খেলা কে এই ফুটবলার, তাকে নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
2007 থেকে 2025 এর মাঝে কেটে গেছে 18টি বছর। এত লম্বা সময় কেটে গেলেও argentina দল পৌঁছিয়ে যেতে পারেনি বিশ্বকাপের ফাইনালে। তবে অবশেষে ফাইনালের মুখ দেখেছে লা আলবেসিলেস্তেরা। অনূর্ধ্ব 20 বিশ্বকাপের ফাইনালে এখন আকাশী নীলরা। ফাইনালে তাদের প্রতিপক্ষ morocco. যদি জয় পায় তবে রেকর্ড সর্বোচ্চ 7 বার শিরোপা জয়ের কীর্তি গড়া হবে তাদের। আক্রমণ হতে রক্ষণ সব পজিশনে দারুণ ফুটবলার উপহার দেয়া argentina 6 ম্যাচের সবগুলো জিতে পৌঁছিয়ে গিয়েছে ফাইনালে। তাদেরকে ফাইনালে নিতে সবচেয়ে বেশি অবদান এমন এক ফুটবলারের, যিনি বেঞ্চ হতেই বদলে দিতে পারেন ম্যাচের ফলাফল। argentina নিশ্চিত করেছে ফাইনাল, যেখানে 3টি গোল একটি অ্যাসিস্ট এসেছে তার কাছে। সেমিফাইনাল ও কোয়ার্টার ফাইনালেও গোল করেন তিনি। আর সবচেয়ে অবাক করা বিষয় কি জানেন, এই ফুটবলার এত বেশি অবদান রাখলেও একটি ম্যাচেও জায়গা হয়নি প্রথম একাদশে। এতক্ষণে যার কথা বলছিলাম তার নাম মাতেও সিলভেত্তি, যাকে অনেকেই তুলনা দেন লিওনেল মেসির সাথে। সেই কাজের প্রমাণ দিচ্ছেন এবার অনূর্ধ্ব 20 বিশ্বকাপে। নিউয়েলস ওল্ড বয়েজ থেকে যাত্রা শুরু করেছিলেন লিওনেল মেসি। একই ক্লাবে পেশাদার ফুটবল ক্যারিয়ার শুরু হওয়া মাতেও সিলভেত্তির মাত্র 19 বছরে যোগ দেন ইন্টার মায়ামিতে, যেখানে এখন খেলছেন মেসির সাথে। দুজনের পজিশনের রাইট উইং আর খেলার ধরনও রয়েছে মিল। এসব কারণে অনেকে মাতেওকে দেখছেন নতুন মেসি হিসেবে। চলতি অনূর্ধ্ব 20 বিশ্বকাপে argentina চলে গিয়েছে ফাইনালে, অথচ অবাক করা ব্যাপার এটাই যে তিনি এখনো একটি ম্যাচেও প্রথম একাদশে ছিলেন না। তার খেলা 5 ম্যাচ নেমেছেন বেঞ্চ হতে, একটি ম্যাচ ছাড়া প্রতি ম্যাচেই রেখেছেন গোলে অবদান। গ্রুপ পর্বে কিউবার বিপক্ষে প্রথম ম্যাচে 11 মিনিট খেলেই একটি দুর্দান্ত অ্যাসিস্ট করেন মাতেও সিলভেত্তি। এরপর অস্ট্রেলিয়ার বিপক্ষে না খেললেও ইতালির বিপক্ষে মাঠে ছিলেন 19 মিনিট, তবে সেখানে কিছু করতে পারেননি। যদিও নকআউট পর্ব থেকে বদলে যায় সবকিছু। বিশ্বকাপে তার পারফরমেন্স দেখিয়ে হয়ে ওঠেন ছোটদের মেসি। দ্বিতীয় রাউন্ডে নাইজেরিয়ার বিপক্ষে 27 মিনিট মাঠে ছিলেন তিনি, সেখানে করেন এক গোল। কোয়ার্টারে মেক্সিকোর বিপক্ষে আবারও বেঞ্চ থেকে নেমে আসেন এই জাদুকর, করেন গোল। সেমিফাইনালে কলম্বিয়ার বিপক্ষে আর্জেন্টিনার একমাত্র গোলটি আসে তার পা থেকে, সেটাও তিনি করেন বেঞ্চ হতে নেমে। 3 গোল ও 1 অ্যাসিস্ট, অথচ সব মিলিয়ে 150 মিনিট মাঠে থাকার ভাগ্য হয়েছে তার। এক ম্যাচেও প্রথম একাদশে না থাকা মাতেও সিলভাত্তি যেন এখন সবচেয়ে বড় তারকা। ফাইনালে আগামী সোমবার argentina মাঠে নামবে মরক্কোর সাথে, যা আর্জেন্টিনাকে দিচ্ছে সপ্তম শিরোপা জয়ের হাতছানি। যদি শিরোপা জয় করে নিতে পারে argentina আর তার পায়ে আসে গোল, কে জানে তিনি হতে পারেন টুর্নামেন্টের সেরা খেলোয়াড়। যদি ফাইনালে করতে পারেন দুটি গোল, তবে মেসির মতো গোল্ডেন বুট ও গোল্ডেন বল দুটোই জিততে পারবেন এই ফুটবলার।